জানা করে থাকবে।
পরে থাকে তাই মনে হয়। এখন মনে গায়ে
কি খাবো? সিয়াম না?
জি।
সিয়াম সাহেব দেখে দিন বাবা, দেখি একটু, দেখি একটু তোমার। তখন বললাম না এত চোখ সাদা, কিন্তু রক্ত হচ্ছে ব্যাপক কম।
হুম।
হুম,
রক্ত দেওয়া লাগবে?
এ কি আগে কোনোদিন রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত যখন
ওই যে আপনার যখন জন্মগ্রহণ হয়েছে তখন ওই মেডিকেলে আপনার দেওয়া হলো।
মেডিকেলে দেওয়া হইলো রক্ত।
আপনি কি কোনোদিন রক্ত পরীক্ষা করেছেন? না, আপনি বা আপনার হাজব্যান্ড কোনোদিন রক্ত পরীক্ষা করেছেন?
আমি?
মেইন মানে করা হয়েছে।
হ্যাঁ।
না বলছি থ্যালাসেমিয়া কোনো সমস্যা আছে নাকি? না থ্যালাসেমিয়া মানে জানেন না, তাই তো?
হুম।
এখন শোনেন, এ বলে রক্ত ব্যাপক হারে কম, ফাইভ পয়েন্ট ফোর হিমোগ্লোবিন। আমি তখন দেখে সন্দেহ হয়েছে, মানে চোখ দেখলাম আপনার ওই যে পরীক্ষা করার আগে চোখ দেখলাম অবস্থা খারাপ দেখে আমি পরীক্ষা দিয়েছি। এখন ওর হচ্ছে মানে এখন কথা হচ্ছে এই কন্ডিশনের ক্ষেত্রে ওর আমরা যে কন্ডিশন আছে এটা আমরা বলি যে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া বলি আমরা। হ্যাঁ, ওর সেল ওই যে রেড সেল যেটা সেটা হচ্ছে একটু ছোটো সাইজে, ছোটো ছোটো, হ্যাঁ, আবার হচ্ছে হিমোগ্লোবিনও কম।
জি
এখন এই কন্ডিশন সাধারণত সবচেয়ে বেশি ঘটে হয় হচ্ছে ওর খাওয়া দাওয়ার আয়রনের সমস্যা, আয়রনের ঘাটতির কারণে হতে পারে, অথবা যদি থ্যালাসেমিয়া বা এই ধরনের কোনো সমস্যা থাকতে থাকতে পারে।
জি।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে মানে সন্দেহ আছে, মনে হচ্ছে থ্যালাসেমিয়ার সম্ভাবনা আছে।
হুম।
এখন আসলে আমি ওষুধ এখন কি এখন কি বলছি কি জ্বর কেমন থাকে আসলে, কেমন থাকে?
ওই মাঝে মাঝে জ্বর হচ্ছে স্যার।
আর জ্বরটা কি, জ্বরটা জ্বরটা আসলে কেমন মানে?
জ্বর হচ্ছে মাঝে মাঝে আসে। রাত্রি বেশি আসে।
হ্যাঁ, তা কত কত থাকে মানে সকাল নব্বই পার্সেন্ট।
নব্বই পঁচানব্বই সকালবেলা।
পঁচানব্বই, ছিয়ানব্বই, নিরানব্বই।
তারপর তা পঁচানব্বই ছিয়ানব্বই ইয়ে না তো আটান্ন, আমাদের নর্মাল বডি টেম্পারেচার হচ্ছে আটানব্বই পয়েন্ট ছয়, আমাদের শরীরের যে তাপমাত্রা হচ্ছে আটানব্বই পয়েন্ট ছয়।
জি।
তো এখন এখন তো পঁচানব্বই থাকবে না। তা যাই হোক, এখন আমরা যদি জ্বর নিরানব্বই বা নিরানব্বইয়ের উপরে বেশি হয় তাহলে জ্বর ধরবেন, হ্যাঁ, জ্বর জ্বর ধরবে না। তবে কথা হচ্ছে ওর গায়ে যেহেতু রক্ত কম, একটু জ্বর জ্বর থাকতে পারে।
হুম।
এখন হয়তো মনে করছেন যে ইনফেকশন টেনশন বিভিন্ন, কিন্তু এর বলো রক্তে ইনফেকশন সেরকম নেই, যেটা আছে রক্ত ব্যাপক হারে কম আছে।
আচ্ছা।
তবে এখন আমাদের জানতে হবে যে আসলে ওর কি কোনো থ্যালাসেমিয়ার সমস্যা আছে নাকি আয়রনের যে আমরা যে খাওয়া দাওয়ার ঘাটতির কারণে এ রক্তটা কম।
খাওয়া দাওয়া তো রুচি কম স্যার।
হ্যাঁ, তবে অবশ্যই পরীক্ষা করতে হবে। আর বাচ্চা বলো ইমার্জেন্সিভাবে রক্ত লাগবে, ওর গায়ে রক্ত দিতে হবে। তাহলে জন্মের পরে রক্ত দিতে হয়েছিল, তাই তো?
এই তো। হুম, দিয়েছিলাম।
হুম।
হ্যাঁ, আর এখানে আর এখানে হচ্ছে অবশ্যই মানে আপনার হাজব্যান্ড আর হচ্ছে আপনার দুইজনের পরীক্ষা করা ভালো। ও একটাই বাচ্চা নাকি আর বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, একটাই।
একটা।
হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আপনি, আমি যে পরীক্ষা তিনজনের করাবো, বুঝতে পেরেছেন? আপনি, আপনার হাজব্যান্ড আর এর তিনজনের পরীক্ষা করবেন। এখন পরীক্ষা করে যদি দেখেন এখন থ্যালাসেমিয়ার সম্ভাবনা খুব বেশি, বুঝতে পেরেছেন? আমার যে মানে আমাদের দেখে মনে হচ্ছে যে থ্যালাসেমিয়ার সম্ভাবনা খুব বেশি।
জি স্যার।
এই দুটো সন্দেহমূলক, মানে হয় ওর রক্তে কোনো সমস্যা আছে, থ্যালাসেমিয়া বা এই ধরনের সমস্যা আছে, অথবা আপনার আরও বিভিন্ন রকম সমস্যা থাকে, হিমোগ্লোবিন ইটে এটে থাকতে পারে, হ্যাঁ, অথবা আপনার হিমোগ্লোবিনই ওই রক্তের রেড সেলের বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে। তো এখন আপনার এ দেখে শুনে আমাদের আগে আগাতে হবে। এখন আপনার আমার মনে হচ্ছে জ্বরটা আসলে এই জ্বর রক্ত কমের কারণে, পরীক্ষা করেছি ভালো হয়েছে।
তাও হলেও হতে পারে।
স্যার তাহলে সেভাবে আপনি একটু ওষুধ দেন, জ্বরটা যেন কমে।
এখন আমি হ্যাঁ ওষুধ, হ্যাঁ জ্বর কমে তো এখন জ্বরের ওষুধ দিচ্ছি। তবে কথা হচ্ছে যে আমরা রক্তবাণীর ওষুধ বলে ও যে কন্ডিশন, মানে রক্ত ছাড়া বিকল্প নেই, মানে ও রক্ত দেওয়াই লাগবে।
হুম, মানে রক্ত দেওয়াই লাগবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ রক্ত দেওয়াই লাগবে। আর আর সমস্যা হচ্ছে যে আমরা রক্তবাণীর ওষুধ আমরা আয়রন এখন আলাদা দেওয়া যাবে না, মানে কি জন্য দেওয়া যাবে না, ও ধরো বাই চান্স ওর আছে আয়রন ঘাটতি না, ও থ্যালাসেমিয়ার সমস্যা হলো, তাহলে সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। মানে কী হবে, আমি যদি আয়রন দেই তাহলে ও থ্যালাসেমিয়ার, ও যদি থ্যালাসেমিয়া হয় তাহলে ওর শরীরে আয়রনের সম্ভ মানে আয়রন বেশি থাকার সম্ভাবনা থাকবে, তখন কী হবে উল্টো বিপরীত হবে। হ্যাঁ
তো এটা কি ওর মামুর রক্ত পরীক্ষা করা লাগবে?
মানে এখন আমার আমি যে মনে হচ্ছে যে স্বামী স্ত্রী দুইজনা আর বাচ্চা,
ওর স্বামী হবে না স্যার, ওর স্বামী বাতিল করে দিয়েছে।
কেন ও এমনি সমস্যা
না তো তার সঙ্গে কোনো সংযোগ নেই, মানে ও মেয়ে আমি ছেলে শুধু ছাড়িনি, সত্যি কথা বলতে আপনার এই বাচ্চাটা সম্পূর্ণ আমি দেখাশোনা করছি।
কিন্তু আমার হলে হবে না।
আপনার যদি পরবর্তী স্যার যদি পরবর্তীতে লাগে হুম হুম
না, আপনারগুলো হবে কিন্তু হ্যাঁ না মানে শোনেন আমি কি জন্যই বলছি যে ধরো আপনি আপনার পরীক্ষা করানি হলো, করানি হওয়ার পরে আপনি থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া আছে আপনার, তাহলে কী হবে পরবর্তীতে আপনি যে কটা বাচ্চা নেবেন বা আপনার হাজব্যান্ড যে কটা বাচ্চা নেবে থ্যালাসেমিয়ার চান্স থাকবে।
হুম।
এই জন্য পরবর্তীতে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে ওনার মানে এটা ঝামেলা।
আর ও আর হবে না, নেওয়া হবে না স্যার।
হুম
ও ও এইটাই আল্লাহর রহমতে আপনি চিকিৎসা দেন, এই শুরু এই শেষ।
না সে তো কিন্তু কথা হচ্ছে যেটা থ্যালাসেমিয়া সেটা তো ওটা ইয়ে করা যাবে না।
ওটা কি ওটা কোনো মেয়ে কি রক্ত পরীক্ষা করলে বোঝা যাবে?
এই না না না।
এর এর হচ্ছে আপাতত আমরা সন্দেহ করছি যে এখানে আমরা সিবিসি করাইছি, সিবিসি সিবিসি ওতে থ্যালাসেমিয়ার সন্দেহমূলক সম্ভাবনা আছে।
জি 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 সম্ভাবনা আছে। হ্যাঁ
এখন আমরা আমি যশোরে আপনার ইয়ে পাঠাবো, যশোরে আমি যেখানে আরও দুটো পরীক্ষা করানোর জন্য পাঠাবো, যেটা আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস বলি। তার পিবিএফটা করার দরকার নেই, পিবিএফ এর ফিচার দেখে মনে হচ্ছে যে পিবিএফ করার লাগবে না। আমরা কি মূলত পিবিএফ, সেরাম ফেরিটিন আর হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস বলি আমরা, হ্যাঁ এইগুলো দরকার হয় আমাদের থ্যালাসেমিয়া নির্ধারণের জন্য।
জি জি
তো এখন দুটো করলেই হবে, গরিব মানুষ বেশি দরকার নেই।
জি স্যার।
এখন শুধু আপনি ওই সেরাম ফেরিটিনটা করবেন আর হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, ওই দুটো পরীক্ষা করবেন।
ওটা কি আপনারা কি করবেন না?
না না ওটা যশোর থেকে করাতে হবে।
তাহলে তো আপনি তো করাই নিয়ে তাহলে।
হ্যাঁ ওটা করায় নিয়ে আসতে হবে, করায় নিয়ে আসার পরে একটা ডিসিশন হবে। তবে আমি আপাতত হালকা পাতলা জ্বরের ওষুধ দিই, বুঝা গেছে, ভয় করার দরকার নেই।
জি স্যার, তাই দেন।
আর যদি থ্যালাসেমিয়া হয়েও থাকে তা সেটা অত সব থ্যালাসেমিয়া খারাপ হয় না।
জি স্যার, ও গরিব মানুষ বুঝলেন স্যার, এই আমরা খুব মানে কষ্ট করে মানুষ করছি এই বাচ্চাটা, এর বাপের কিছুই নেই, ও সেই চলে গিয়ে এক বুঝলেন অসহায় এক এক।
হ্যাঁ কি করা
তবে সেইভাবে আল্লাহর রহমতে আপনি চিকিৎসা দেন।
তা ঠিক আছে, এমনি অন্য ইয়ে নেই, হ্যাঁ মানে টাইফয়েড নেই, কোনো ডেঙ্গু টেঙ্গু কিছু হয়নি, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
মানে তাহলে কোনো
তারপর প্রস্রাবের সমস্যা নেই। এখন আমার সন্দেহ হচ্ছে যে ও রক্ত কমের কারণে ওই জ্বর জ্বর আসছে, বোঝা গেছে
ঠিক আছে স্যার, তাহলে আপনি এই জ্বরের জন্য এটা দেন আগে, তারপর রক্ত বাড়ানোর জন্য পরে চিকিৎসা দেবেন।
আমার আমার দেই।
না? তবে এখন ওই যে ফাইভ পয়েন্ট ফোর রক্ত দেওয়া লাগবে।
আপনার রক্ত এখানে পাওয়া যাবে?
শোনেন আর একটা কথা, এখন এই রক্তে রক্তটা ওর শরীরে ঢোকানোর আগে অবশ্যই পরীক্ষা করে নিতে হবে।
হুম।
মানে আমরা ওর রক্তে ওর শরীরে রক্ত দেওয়ার আগে অবশ্যই পরীক্ষা করতে হবে, না হলে বলো পরে বলো ঠিক হবে না। মানে অন্য রক্ত যদি একবার ঢোকে শরীরে তাহলে রেজাল্টগুলো ঠিক আসবে না, বুঝতে পেরেছেন?
হুম।
মানে আপনার যদি পরীক্ষা করানি লাগে তাহলে আগে থেকে করাতে হবে।
তো রক্ত গ্রুপ
রক্তের গ্রুপের বিষয় না, এটা হচ্ছে রক্তের যে সমস্যাটা বললাম যে হয় থ্যালাসেমিয়ার সমস্যা হতে পারে অথবা ও আয়রনের ঘাটতির
আহ।
তো ওই ওই যে দুটো বলছে না, ওই দুটো করলে তো বুঝতে বুঝতে পারবে।
জন্য হতে পারে। হ্যাঁ ওই দুটো। তা এখন আমাদের ওর শরীরে রক্ত দেওয়া খুবই জরুরি, মানে খুবই ইমার্জেন্সি দরকার। হ্যাঁ এখন কথা হচ্ছে যে এখন যদি আপনার ওই পরীক্ষাটা আগে করায় নিয়ে আসতে হবে, আপনি যদি একবার ওর ওর শরীরে রক্ত ঢোকান অন্যের রক্ত, তাহলে তখন রেজাল্ট ভালো আসবে না, তখন রেজাল্ট আসবে না।
ঠিক আছে স্যার, এখন না না স্যার, স্যার দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আচ্ছা আপনার অনুমতি নিয়ে মানে স্যার।
এখন কথা হচ্ছে হ্যাঁ আপনি না, তবে এখন ইমার্জেন্সি বলো ফাইভ পয়েন্ট ফোর মানে রক্ত বলো ব্যাপক কম দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনি জ্বরের চিকিৎসাটা দেন।
হ্যাঁ আমি দিচ্ছি, আর আপনি কালকে পরশুর মধ্যেই হচ্ছে ইয়ে করেন, ওই যশোরে গিয়ে ওই দুটো পরীক্ষা করে নিয়ে আসেন, ওই রিপোর্ট মানে পরীক্ষা ওই স্যাম্পল দিয়ে এসে আপনি রক্ত দিবেন গায়ে, বুঝা গেছে?